নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজ রথযাত্রা, রথযাত্রা সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোট ছোট ভাই বোনদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এখন বিকালবেলায় ব্লগটা ভাবলাম করি, কেন বিকালবেলায় আমাদের রাস্তা থেকে প্রচুর রথ যায়, এই পার থেকে এ রাস্তা থেকে রাস্তার একদিক থেকে যাবে, আবার অপর দিক থেকে রথ আসবে, এটাই দেখতে খুব সুন্দর লাগে। আর প্রত্যেক বছরই যাওয়া হয় রথের, যে এক জায়গায় অনেক রথ জড়ো হয় সেখানে যাওয়া হয়। তো এবছর ভাবলাম কিছুক্ষণ পর পর বর্ষা আসছে, তো সেই জন্যে ভাবলাম যে না আজকে বাড়িতেই থাকি। আর এখানে যাওয়ার সময় তো রথ নিয়ে যাওয়ার সময় প্রচুর মানুষজনের ভিড় হয়, আর তার উপরে সবাই কেউ খিচুড়ি, কেউ পায়েস, অনেকে অনেক রকম দেয়, তো খেতে ভালো লাগে। রাস্তার পাশ থেকে যেতে যায় তখন দেখতেও ভালো লাগে। তো আজকে সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর আকাশের অবস্থা দেখো, আবারই মেঘলা করে এসছে, সকাল থেকে মোটামুটি বর্ষা হতেই আছে একের পর এক। তো যাই হোক, আর আজ আরও একটা দিন এই রথের, যে আজকে যে রথের দিনটা, এরকম দিন 3 বছর আগেই আমরা প্রথম ইউটিউবে একটা ভিডিও, শর্ট ভিডিও তুলেছিলাম, তুলে নতুন যে চ্যানেল করে সেই ভিডিওটা করেছিলাম, একটা অন্যরকম চ্যানেল। তো যাই হোক, সেই প্রথম কিন্তু এই রথের সময় ভিডিও মানে ইউটিউবের মধ্যে আসা, ইউটিউব তো দেখেছি অনেক আগে থেকেই, কিন্তু তার মধ্যে যে আসা সেটা আমাদের এই রথযাত্রা থেকেই শুরু হয়েছিল, সেই জন্য এই দিনটা আমাদের কাছে স্মরণীয়। আর আজকের দিনটা এমন পড়েছে, আজ রবিবার, রথযাত্রা যদি অন্য দিন পড়তো তাহলে একটা দিন ছুটিও থাকতো। মামামের আজকে ছুটি নেই, ওর ঠাম্মি আর ওর দাদার সাথে চলে গেছে, ওর যে ক্লাসগুলো আছে তো সেখানেই চলে গেছে। তো একটু পরে যখন রথ আসবে ও বাড়িতেই চলে আসবে। তো একটু পরেই সব রথের ভিড় হবে, মানুষজনের সেই রথের দড়ি টানার একটা অন্যরকম, গ্রামের মানুষ তো সবাই মিলে মানে একসঙ্গে জড়ো হয়, প্রত্যেককে কত রথের দড়ি টানতে পারে, তো তেমনভাবেই চলে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আবার ভয় পেয়ে দৌড়াচ্ছে। আয়। দেখো এই যে বিকালবেলা এরা সব চলে এসেছে। আর এই যে তিন বেলায় পাখি থেকে শুরু করে পায়রা সবাই মিলে একসঙ্গে, তার সঙ্গে আমার এখনো মুরগিটা আসেনি। সব এই যে এখন বর্ষার জন্য সবসময় প্রায় জল জমে থাকে, ওরা উঠোনের মধ্যেই খায়, ওদের এক জায়গায় দিলে আবার মারপিট করে, সেই জন্য ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়। দেখো এই যে কতগুলো, দেখো 18-20টা পায়রা ঘুরে বেড়াবে। আর সাদাগুলোকে দেখতে না খুবই সুন্দর। তো বন্ধুরা এই যে আজ মা এসেছে রথের দিন, আমার দুই ভাগ্নিকে নিয়ে রথের মেলায় ঘুরতে যাবে। আমাদেরকেও নিয়ে যেত, তা মামাম বাড়ি নেই বলে। এই যে আমি বলি থাকো, থাকার তার সময় নেই, বা স্কুল আছে আবার কালকে সোমবার, তো সেই জন্যে বাড়িতে যাবে। আর ওরা দেখো ওদেরকে একটু পাস্তা বানিয়ে দিয়েছি। হ্যাঁ এই চুটকে দুটো কি করছিস রে? হ্যাঁ মানে কি খাচ্ছে বলো? মিমি কি বানিয়ে দিয়েছে বলো? বলো সোনা, কি বানিয়ে দিয়েছে মিমি? কি বলো? এটা কি পাস্তা বলো? আজকে নিরামিষ, কিন্তু ওদের দুজনের জন্য মাসির বাড়ি এসেছে কতদিন বাদে, ওই জন্য ওদের দুজনের জন্য পাস্তা বানিয়ে দিয়েছে। যে পাস্তা খাচ্ছে দুজনে। আমার টাকাও কি একটু টাটা দাও তোমার, দাও।
কথা বলো না,
এই যে ঠিক আছে, খেয়ে নাও।
আলাদা দাও, আলাদা দাও, আলাদা।
আর একটা টাটা দাও। আর এই যে ওর দিদির খেলনা বাটি নিয়ে সব বসে গেছিল, দিদি এখনো আসেনি।
তুই পায়ে হাত
আর এই সময় এই যে এইবার রথ আসছে, গান শুরু হয়ে গেছে। মিউজিক তো দেওয়া যাবে না, কপিরাইট হবে, তো সেই জন্যেই তোমরা দেখবে।
দেখবি রোজ তাতে খেয়ে নে।
আর ওরা হচ্ছে একটু বাসিরামে, আমরা প্রত্যেক বছর যেখানে যাই সেখানে যাবে মায়েরা, তো আমরা আর যাবো না, বাড়ির কাছেই থাকবো। মা এদিকে আসো, যে একটুখানি পাস্তা করতে গিয়ে ঘেমে নিয়ে একা করে গেছে। দাঁড়াও দাঁড়াও, রোদে পুড়ে পুড়ে মা কিন্তু আমার মতোই পরিষ্কার ছিল, রোদে স্কুল গিয়ে গিয়ে রোদে পুড়ে পুড়ে কালো হয়ে গেছে। ভয় পাবে। আজকে থাকলে হতো তাহলে, মেয়ে এখনো আসেনি। এদিকে তাকাও, এদিকে।
তুমি ওঠো, তুমি ওঠো, হ্যাঁ উঠছি, ওঠো। ব্যাগ নিয়েছো তো? টাটা দিয়ে দাও।
মাসি মেশো
যাও, তুমি ভালো সাবধানে বাড়ি যাবা। তো বন্ধুরা মারা চলে গেল, এবার দেখি রথ আসলে তোমরা দেখতে পাবে। চলো চলে। এ মামা ইয়েতে গেছিল, দেখো খিচুড়ি নিয়ে আয়। এক্ষুনি দিদা এসে ঘুরে গেছে, তোমার দেখতে পাইনি। দিদা হারমোনিয়াম দিতে এসেছিল।
দিয়েছে, তুলে এনেছি, সব লিখে এনেছি, মাছ তুলে আনা হয়েছে।
হ্যাঁ, আর আমাদের এখানে এখনো যায়নি রথ, আর ওইখানে রথ যাচ্ছে। মারা বাসিরামে যাচ্ছিল, তা ওর সঙ্গে দেখা করবে, এতক্ষণ বসে বসে চলে গেল।
ওদিকে যাচ্ছে সব, আর এখন সব ওইদিকে যাচ্ছে। আমাদের বড় রথের দড়ি টেনে আর ওখানটা গেছিলাম বুনু আর আমি গিয়ে, হ্যাঁ এদিকে আসছে না, সব ওদিকে যাচ্ছে।
তা আসছে না দিকে। এ বাবা,
তো বন্ধুরা আমরা রথ আসার জন্য অপেক্ষা করতে পারিনি, আমরা চলে গিয়েছিলাম রথ দেখতে। তো এখানে দেখো রথগুলো আর আমাদের বাড়ির দিক থেকে খুব একটা যাচ্ছিল না, এবার ওরা উল্টো পথ ধরেছিল, এবার ওরা অন্য দিকটায় যাচ্ছিল যে দিকটায় মায়েরা গেছে। তো আমরা ভাবলাম যাই ওই দিকটায় যাই। আর রাস্তা থেকে দেখো কত মানুষের ভিড়, রথটাকে নিয়ে একটা দিনই এত আনন্দ, তারপর উল্টো রথের দিন তো আছেই, তবে রথ যেদিন সেদিন মানুষের সবারই খুবই ইচ্ছা থাকে যে রথের দড়ি টেনে রথ ঠাকুরকে এগিয়ে নিয়ে যাওয়া। তো সেজন্য রাস্তায় পুলিশ প্রোটেকশনও আছে, খুব শান্তশিষ্টভাবেই রথটাকে নিয়ে যাওয়া হচ্ছিল। আর আমরা গিয়েছি, তোমাদেরকে দেখাবো বলেছি, আর নিজেরাও একটু দেখার জন্য আমরা গাড়িতে করে চলে গিয়েছিলাম, মাম্মা মামি ওর পাপা। তো এখান থেকে গ্রামের মধ্যে থেকে রাস্তার আমাদের এটাই মেন রোড, যেটা আমাদের বাড়ির সামনে থেকে যাচ্ছে। তো দেখো একটা রথ ওই যে আসছে, আর আমরা এই যে ফ্রন্ট ক্যামেরায় দেখালাম যে আমরা স্কুটিতে করে যাচ্ছি। আর এখানে দেখো আর একটা রথ দেখতে পেলাম, প্রচুর মানুষের ভিড়, এক একটা গ্রাম থেকে এক একটা রথ বেরিয়েছে, আর মানুষের কোলাহলও তেমন, আর তার সঙ্গে কত আনন্দ, মাইক বড় বড় বক্স নিয়ে সবাই আনন্দ করে নাচতে নাচতে যাচ্ছে একটা দিনের জন্য, আর প্রচুর আনন্দ করছে, পুরো রাস্তাটা যেন অন্যরকম। তো যাই হোক, আমরা এই যে তিনজন চলে যাচ্ছি।
বাসি দিচ্ছিল,
হ্যাঁ, একটা বাস আসছে,
কোথায়
বাসি দিচ্ছিল।
বাস আসছে? তাহলে তো দাঁড়াতে হবে এক জায়গায়। বন্ধ করো।
আমরা দাঁড়িয়ে যাবো, এই তো সামনে একটা গাড়ি আছে। আজকে বাসটা তো সব সিম্পল রে।
হ্যাঁ
এটা দেখো, এটা দেখো, খুব সুন্দর এই রাস্তা।
হ্যাঁ, বড় বাস
ওই রাস্তা খুব ভালো লাগে।
এখান দাঁড়া, এখান দাঁড়া।
কথাটা হয় না।
আর আমরা বাজারের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখো প্রচুর পরিমাণে রথ আসছে, এপার থেকে যেমন আসছে আবার তার অপোজিট সাইড থেকেও আসছে। আর তেমনই মানুষের ভিড়, অনেক গ্রামের মানুষ এক জায়গায়। আর তার উপরে রথের মেলাও বসেছিল, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। তো যাই হোক, আর প্রচুর মানুষজন আসছে, চেনা জানা মানুষ তো আছেই, তার সাথে অচেনা মানুষদেরও দেখা, অনেক অন্যরকম একটা অনুভূতি। একটা দিনের জন্য ছোট ছোট রথগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের আসার আগেই বড় রথটা চলে গিয়েছিল, তো সেজন্য তোমাদের দেখাতে পারিনি। প্রতি বছর তো দেখাই, কিন্তু রথ ঠাকুর তো একই হয় বলো। তো যাই হোক, এখানে অল্প একটু তুলে নিয়েছিলাম সামান্য। এখানে নাকরদোলাও ছিল, তবে মানুষজন ওই রথ টানায় এতটাই ব্যস্ত ছিল যে আর মেলার দিকে ততটা মানুষের বা নাকরদোলার দিকে অতটা ভিড় ছিল না। প্রচুর মানুষজন যাচ্ছে আর অনেক আনন্দ করতে করতে গাড়ি ঘোড়াগুলো পাস করাও অনেকটা অসুবিধা। তো পুলিশ প্রোটেকশান ছিল, তোমাদের আগেই বললাম, তো ওনারাই ঠিকঠাক করে মানুষজনকে ঠিকঠাকভাবে যাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছিল। আর এখানে দেখো একটা রথটাকে পাস করার জন্য অনেকটাই সমস্যা করেই পাস করতে হয়। এখানে প্রচুর পরিমাণে রথ যাচ্ছে, আর একটা নয় অনেকগুলো রথ আমাদের চোখের সামনে পড়েছিল, যেটা আমাদের বাড়ির সামনে দিয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু সে না যাওয়ার কারণে আমরা ওখানে গিয়ে অনেক রথ দেখতে পেয়েছি। আর প্রচুর মজা হচ্ছিল। আর কত মানুষজন নাচছে দেখো, তোমাদের আগেই বললাম যে ওরা বক্স, বড় বড় বক্স চালিয়ে মাইক বাজিয়ে যে একটা আনন্দ কোলাহল একটা অন্যরকম। তো সবাই আনন্দের মধ্যে আজকে সামিল হয়েছে এই রথের মেলায়, যেটা আমাদের তো অনেকই ভালো লাগে। আর এখানে দেখো অনেক চেনা জানা মানুষের সাথে দেখা হয়েছিল, এগুলো আমাদের অনেক ছোট একটা বোনের সাথে দেখা হলো, পুচকি মেয়েটার সাথেও দেখা হলো। তো ওদেরকে একটু খাবার টাবার কিনে দিয়ে আবার আমরা অন্যান্য একটু সবার সাথে দেখা করলাম। মায়েরা যেহেতু ছিল আগে থেকেই, ওরা বাজারের মধ্যে ছিল, ওদের সাথে দেখা করলাম। আর এখানে দেখো এখন যেহেতু কাঁঠাল পাওয়া যায়, তো ঠাকুরের উদ্দেশ্যে কেউ কেউ কাঁঠালও দিয়েছে, সবাইকে প্রসাদ হিসেবে কাঁঠালটাকেও দেওয়া হচ্ছে। আর মানুষের আর আনন্দ তো হচ্ছে, তার সঙ্গে মেলা। এরপর সন্ধ্যাবেলার দিকে আরও ভিড় হয়ে গিয়েছিল, সন্ধ্যাবেলাটা আর তোমাদের দেখাতে পারিনি, অনেক কাজ ছিল, মাম্মামকে নিয়ে চলে এসেছিলাম। এখানে আরও একটা রথ যাচ্ছে, যেটা আমার বাপের বাড়ির কাছ থেকে, তো ওখানে ওটাও রথটাকে একটু টেনে নিয়ে আমরা আবার একটু বসে পড়লাম। কত অনেকটা দূর নিয়ে যাওয়া সম্ভব নয়, তো চেনা জানা অনেকেই ছিল, ভালো লাগছিল যে অনেক দিন পর শুধু এই একটা মেলার একটা রথের জন্য সবার সাথে দেখা হয়ে যায়, এটাই আনন্দ। তো যাই হোক, আর তোমরা আমাদের সঙ্গে থাকলে এটাই প্রচুর পরিমাণে যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো পরপর অনেকগুলো রথ যাচ্ছিলো, তাদের আবার ফেরতও আসতে হবে, এমন তাড়াহুড়োর মধ্যে সবাই যাওয়া আসা করছে, মানে সবটুকু আর তোমাদের দেখাতে পারিনি।
A few moments
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখনো অনেক রথ যাচ্ছে, কেউ অপর দিক থেকে আসছে, অনেক মানুষের ভিড়। তবে একটা দিনই প্রচুর পরিমাণে আনন্দ হয়, আবারও সেই 7 দিন অপেক্ষা করে উল্টো রথের জন্য বসে থাকা। তো যাই হোক বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর মুখে দেখো পুরো আবির সারা গায়ে ভর্তি হয়ে গেছিলো। মানে আমাদের চেনা জানা যারা আছে তো মোটামুটি রাস্তায় গেলে সবাইকে আবির দিচ্ছে, কিন্তু চেনা জানা হলে একটু বেশি। তো সারা মুখ টুকগুলো একদম ভর্তি হয়ে গেছিলো, সব জল দিয়ে ধুয়েছি। আর বাড়িতে এখনও ড্রেস চেঞ্জ করিনি। তো যাই হোক আজকের দিনটা খুব ভালো কেটেছে, আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এই সময়টা ভালোভাবে কাটাও। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।